এই গরমকালে যোগ আসনের থেকে প্রাণায়ামের ওপর জোর দেওয়া বেশি দরকার, প্রাণায়ামকে গুরুত্ব দেওয়া বেশি দরকার, কারণ প্রাণায়াম আমাদের শরীরকে ঠান্ডা রাখতে পারবে। যোগাসনের থেকেও তাই গুরুত্বপূর্ণ এই গরমকালে প্রাণায়াম। দুটো প্রাণায়াম এই গরমকালের জন্য আজকে আমি দেখিয়ে দিচ্ছি। দুটো প্রাণায়ামই যথেষ্ট এই গরমকালে। খুব যখন গরম লাগবে তখন, এবং আমাদের যাতে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে গরমের মধ্যে, কারণ আমাদের গরমে সাফোকেশন হয়, এই সাফোকেশন থেকে বাঁচাতে পারে এই দুটো প্রাণায়াম। এই দুটো প্রাণায়াম আমরা যদি ভালো করে একটু বুঝে নিই, ভালো করে যদি রোজ অভ্যেস করি, তাহলে উপকার অনেকটা বেশি পাবো এই গরমকালে। প্রথমে যে প্রাণায়ামটা সবাই জানেন, এই প্রাণায়ামটার নাম, সেটা হলো অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম আমরা কিভাবে করি? অনুলোম বিলোম প্রাণায়াম করি আমরা সোজাভাবে বসি, মেরুদণ্ড সোজা, যে কোনো একটা আসনে, সিদ্ধাসন, পদ্মাসন বা ধ্যানাসনে, যে কোনো একটা ধ্যানাসনে আমরা বসবো। যাদের বসতে অসুবিধা, যাদের নিচে এরমভাবে বসতে অসুবিধা, তারা চেয়ারে বসবেন। চেয়ারে বসে মেরুদণ্ড সোজা রাখবেন, ঘাড় সোজা রাখবেন। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, ঘাড় সোজা, মেরুদণ্ড সোজা, কান ঘাড়ের সঙ্গে সমান অবস্থায় থাকবে। এবার একটা হাতকে জ্ঞান মুদ্রায় নিয়ে আর একটা হাতে এরকমভাবে টিপ করতে হবে। এই দুটো আঙ্গুল, এই দুটো আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুল। এবার নিয়ে আমরা প্রথমে কিভাবে শুরু করব, আমরা অনেকেই জানি, প্রথমে বাঁ নাক দিয়ে শ্বাসবায়ু গ্রহণ করব। ধীরে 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 ধীরে, সম্পূর্ণটা, জোরে নয়, এরকম নয়, ধীরে ধীরে খুব ধীর গতিতে আমরা শ্বাসবায়ু বাঁ দিক দিয়ে প্রথমে নেব। সম্পূর্ণ নেওয়া হয়ে গেলে আমরা বাঁ দিকটা আটকে দেবো এরকমভাবে, ডান দিক থেকে বুড়ো আঙুলটা সরিয়ে দিয়ে সেখান দিয়ে পুরো বায়ু ছাড়বো। আবার এই যে ছেড়ে দিলাম, এখান দিয়ে আবার বায়ু নেব। আবার এই নাকটা আটকে দিয়ে বাঁ দিক দিয়ে সম্পূর্ণ বায়ু ধীরে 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 ত্যাগ করব। এইটা আমরা অন্তত 12 থেকে 15 বার, অর্থাৎ শ্বাস নেওয়া ছাড়া, শ্বাস নেওয়া ছাড়া, এটা হলো একটা রাউন্ড। এরকমভাবে 12 থেকে 15টা রাউন্ড আমরা করব, অথবা 3 মিনিট থেকে 5 মিনিট আমরা রোজ করব। ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো নেই। মনোযোগ কোথায় থাকবে? মনোযোগ থাকবে শ্বাসবায়ুর মধ্যে। আমরা যদি এখানে মনোযোগ রাখতে পারি খুব ভালো, আমাদের এইখানে যদি আমরা মনোযোগ রাখতে পারি আজ্ঞাচক্রে, যদি নাও হয় আমরা শুধু কি দেখব, আমরা নাক দিয়ে বায়ুতে মনোযোগ দেবো। শ্বাসবায়ু যাচ্ছে এবং শ্বাসবায়ু বেরিয়ে যাচ্ছে, শ্বাসবায়ু শরীরের মধ্যে প্রবেশ করছে এবং শ্বাসবায়ু শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে বায়ু, এই বায়ুকেই প্রাণ বলা হয়, প্রাণ আয়াম, তাই জন্য নাম হলো প্রাণায়াম। বায়ুকে নিয়ন্ত্রণই হলো প্রাণায়াম। এই যে বায়ুকে যত আমরা নিয়ন্ত্রণ করব, আমাদের শরীরে 5 রকমের বায়ু আছে, আমরা অনেকেই জানি, উদান বায়ু, সমান বায়ু, আপন বায়ু, ব্যান বায়ু, 5 রকমের বায়ু আছে। তো এই বায়ু যত কন্ট্রোল হবে, আমাদের শরীর যত নিয়ন্ত্রিত হবে, আমাদের প্রাণ বায়ু যত নিয়ন্ত্রণে থাকবে, আমাদের শরীরের সুস্থতা, আমাদের মনের সুস্থতা, আমাদের মনের জোর সবকিছুই নিয়ন্ত্রণে থাকবে। বায়ুই কিন্তু জোর, প্রাণই কিন্তু জোর। যখন আমরা ভারী কিছু চাগাই, দেখবেন আমরা শ্বাসটাকে আগে নিয়ে নিই, এই বায়ুটাকে আগে ধারণ করে নিই। বায়ুই কিন্তু সবকিছু, বায়ুই কিন্তু জোর। এবং প্রাণ যখন বেরিয়ে যায়, অর্থাৎ মারা যাওয়ার পর সবার আগে কিন্তু বায়ু বন্ধ হয়, সবার আগে বায়ুটাই আটকে যায়, বায়ু বন্ধ হয়ে যায় সবার আগে। তো বায়ুই প্রাণ। এই বায়ুকে যত নিয়ন্ত্রণ করব তত আমাদের শরীর সুস্থ থাকবে, আমাদের মন সুস্থ থাকবে, আমাদের নিয়ন্ত্রণে থাকবে শরীর এবং মন। এরপরে যেটা করবো, এটা হলো অনুলোম বিলোম প্রাণায়াম, আমাদের সবার প্রিয় এবং সবাই করতে পারবেন এই প্রাণায়াম। এরপরে যে প্রাণায়াম যেটা শরীরকে ঠান্ডা করবে তার নাম হলো চন্দ্রভেদম। আমরা জানি আমাদের দুটো নাড়ি, ইরা এবং পিঙ্গালা, অর্থাৎ ডান দিকটা হলো সূর্য নাড়ি আর বাঁ দিকটা হলো চন্দ্র নাড়ি। আমরা বাঁ দিকে এই গরমকালে আমরা যদি বাঁ দিকে চন্দ্র নাড়িকে আমরা যদি অ্যাক্টিভেট রাখতে পারি, চন্দ্রনাড়ির মাধ্যমে আমরা যদি শ্বাসবায়ু গ্রহণ এবং বর্জন করতে পারি, এটা আমাদের ঠান্ডা দিক, আমাদের শরীর ঠান্ডা থাকবে, আমাদের শরীর ঠান্ডা থাকবে, আমাদের হার্ট ঠান্ডা থাকবে, আমাদের শরীরের বাঁ দিকে যে যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশগুলো সুন্দর স্বাভাবিক কাজকর্ম করবে এই গরমের মধ্যে। কারণ আমাদের তাই জন্যই এই যন্ত্রাংশগুলোকে বাঁ দিকে রাখা হয়েছে, বাঁ দিকটা ঠান্ডা দিক বলে। তাই জন্য সারাক্ষণ ধরে হার্ট পাম্প করছে, সারাক্ষণ চলছে, সে তো গরম হয়ে যাবে, তাই জন্য তাকে ঠান্ডা দিকে রাখা হয়েছে। তো আমরা এই হিসেবগুলো যদি একটুখানি করে নিতে পারি তাহলে গরমকালে খুব সুন্দরভাবে সুস্থ থাকতে পারবো। তো কিভাবে করবো চন্দ্রভেদম প্রাণায়াম? চন্দ্রভেদম প্রাণায়াম আমরা শ্বাসবায়ু ধীরে ধীরে বাঁ দিক দিয়ে নেব এবং ডান দিক দিয়ে ছাড়বো, আবার বাঁ দিক দিয়ে নেব, আবার ডান দিক দিয়ে ছাড়বো। শুধু আমরা এইটুকুই করব।
খুব গরমে যদি শরীর অস্বস্তি হয়, শরীরে যদি সমস্যা দেখা দেয়, তখন যদি খুব গরম লাগছে, শরীরের মধ্যে একটা সাফোকেশন হচ্ছে, একটা অস্থিরতা আসছে, চন্দ্রভেদম প্রাণায়ামটা তখন করবেন। দেখবেন অনেকটা শরীর নিজের নিয়ন্ত্রণে চলে এসছে। এই দুটো প্রাণায়াম করুন, এই গরমকালটা ভালোভাবে কাটান। সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। নমস্কার।